মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অগ্রণী ব্যাংকের একটি লকার খোলা হয়েছে। 832 ভরি স্বর্ণালঙ্কার পাওয়া গেছে। বুধবার দুদক প্রধান কার্যালয়ে এক নিয়মিত মিডিয়া ব্রিফিংয়ে দুদকের মহাপরিচালক মোহাম্মদ আখতার হোসেন জানান, দাখিলকৃত সম্পদ বিবরণী পুনর্যাচাইয়ের অংশ হিসেবে হাসিনা ওয়াজেদের নামে থাকা দুটি ব্যাংকের তিনটি লকার খুলে 9 কেজি 707 গ্রাম স্বর্ণ উদ্ধার করেছে দুর্নীতি দমন কমিশন। উদ্ধার হওয়া স্বর্ণালঙ্কারের কিছু ছবি আমার দেশের কাছে এসেছে। সেখানে দেখা গেছে স্বর্ণের চুড়ি, নৌকা ও কানের দুল সহ অন্য অলংকার রয়েছে। দুদকের মহাপরিচালক আরও বলেন, 832 ভরি স্বর্ণের মধ্যে Sheikh Hasina, শেখ রেহানা ও সাইমা ওয়াজেদের পুতুলের নামে আলাদা করে কত ভরি স্বর্ণ আছে তা যাচাই করা হচ্ছে। পাশাপাশি এই স্বর্ণের বৈধতাও খতিয়ে দেখা যাচ্ছে। আদালতের অনুমতিতে এর আগে মঙ্গলবার 25 নভেম্বর রাতে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি এবং দুর্নীতি দমন কমিশন দুদক যৌথ টিম লকার দুটি খুলে সব স্বর্ণালঙ্কার জব্দ করে। এর আগে গত 17 সেপ্টেম্বর রাজধানীর দিলকুশায় অবস্থিত অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় শেখ হাসিনার দুটি লকার জব্দ করে সিআইসি। 751 ও 753 নম্বর লকার দুটি কর ফাঁকি দেওয়া হয়েছে কিনা তা খতিয়ে দেখতে জব্দ করা হয়। রাজধানীর সেনা কল্যাণ ভবনে অবস্থিত পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখার 128 নম্বর লকারটিও গত 10 সেপ্টেম্বর জব্দ করে সিআইসি।